আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। এই অনুষ্ঠানে আপনারা জানেন যে আমরা প্রতি পর্বে একজন প্রিয় মানুষকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়ে আনি, তার সঙ্গে কথা বলি, তার জীবনের কথা শুনি, তার সুখ দুঃখের কথা শুনি, তার বেড়ে ওঠার কথা শুনি ইত্যাদিতে তার বন্ধুবান্ধব নিয়ে তার যে একটি জগৎ, সেই জগতের কথাও শুনি। শুনে আমরা ঋদ্ধ হই, আপনারাও ঋদ্ধ হন। কথা বলবো কথোপকথন অনুষ্ঠানে লীনু বিল্লার সঙ্গে। লীনু, তুমি তো সঙ্গীত পরিবারেরই মানুষ বলতে গেলে, তো তোমার বেড়ে ওঠার সাথে কিন্তু আরও অনেক নাম চলে আসে। আলাউদ্দিন আলীর নাম চলে আসে, আহমেদ ইমতিয়াজ বুলবুলের নাম, সেলিম আশরাফের নাম চলে আসে, রফিকুল আলমের নাম চলে আসে, সুবীর নন্দীর নাম চলে আসে, সৈয়দ আব্দুল হাদির নাম।
আহমেদ ইমতিয়াজ বুলবুল, সেলিম আশরাফ, তারপরে রফিকুল, হ্যাঁ, হাবিদ হাদি ভাই, হাদি ভাইয়ের সাথে একসাথে মাছ ধর, হি ওয়াজ আওয়ার
আমি সেই প্রসঙ্গে আসবো, এই যে সবার সাথে চলাফেরা, তাদের অনেকেই কিন্তু আজকে নেই আমাদের মাঝে।
নেই, আলাউদ্দিন নেই, তারপর সেলিম আশরাফ নেই, Lucky Akand, yes Lucky Akand, Lucky Akand, হ্যাঁ হ্যাপি আমার একটু জুনিয়র, আহমেদ ইমতিয়াজ বুলবুল, চারটা, এবং ইভেন ফকির আলমগীর, ও আমার কিন্তু ভীষণ একেবারে একদম সাংঘাতিক।
Lucky Akand, Happy Akand, দুজনের কেউই নেই। আচ্ছা, স্বাধীনতা পূর্ববর্তী কাল থেকেই তো তুমি সঙ্গীতের সাথে আছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আলতাফ ভাইয়ের সাথে ছিলাম
সৈয়দ আলতাফ ভাই মানে আমাদের শহীদ আলতাফ মাহমুদের সঙ্গে। আলতাফ ভাইকে যেদিন ধরে নিয়ে যাওয়া হয়, এটা আগস্ট মাস, আগস্টের 30 তারিখে, তখন আলতাফ ভাইরা তোমরা একই বাড়িতে থাকতে এবং রাজারবাগের শহীদবাগের নাকি
আগস্টের 30 তারিখ ভোর, একই বাড়িতে ছিলাম, রাজারবাগের, হ্যাঁ না, রাজারবাগের একদম মেন রোডটার মধ্যে ছিল।
মেইন রোডটার মধ্যে, এবং সকালবেলা নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ভোর 5:45টায় পাকিস্তানি, হ্যাঁ হ্যাঁ, পুরা ঘেরাও করে ফেললো আমার বাড়িটা।
কারা এসেছিল? পাকিস্তানি আর্মি, একদম ইউনিফর্ম পরা।
হ্যাঁ, ইউনিফর্ম পরা, একদম পুরা কমান্ডো যারা আর কি পাকিস্তানি, কারণ ওরা একটা অভিযান করতে আসছিল, সেটা হলো মুক্তিযোদ্ধাদের এগেনস্টে একটা অভিযান, এবং মুক্তিযোদ্ধাদের ওরা ভীষণ ভয় পেত, মুক্তি মুক্তি
মানে একজন সুরকার বা একজন শিল্পীর বাড়িতে এসছে, ভাবটা এমন যে তারা যুদ্ধ করতে এসছে,
ত্রাস ছিল। হ্যাঁ, ওইটাই ওইটাই, এবং ওদের ইনফরমেশনটা ওইটাই ছিল যে আলতাফ ভাইয়ের বাড়িতে, আমাদের বাড়িতে বিরাট অস্ত্র আছে, এবং তাই, এবং ওইটা ফাঁস করে দেওয়া হয়েছিল, বিশেষ ষড়যন্ত্র আর কি।
মুক্তিবাহিনী আছে।
কারণ আমাদের ওই সময় 6টা দুর্গ ছিল ঢাকা শহরে, 6টা দুর্গ ছিল, যেই জায়গা থেকে আর্মসগুলা সাপ্লাই হতো মুক্তি, মানে আরবান ওয়ারফেয়ারের জন্য
মানে মুক্তিযোদ্ধারা যে আর্মস নিয়ে আসতেন, তারা সেখানে রাখতেন, পরবর্তী সেখান থেকে ডিস্ট্রিবিউট করা হতো।
ডিস্ট্রিবিউট করা হতো। আমার বাড়িটা সবচেয়ে বড় ছিল আর কি, এবং ওনার বাসার, এবং he was a great organiser.
তার মধ্যে আলতাফ ভাইয়ের বাড়িটাও একটা
প্রায়ই আমাদের বাসায় মিটিংটা হতো ক্র্যাক প্লাটুনের, হ্যাঁ, ক্র্যাক মায়া ছিল আমার কমান্ডার, কিন্তু ও তখন আসতো এবং কোথায় কোথায়, এবং শাহাদাত চৌধুরী বিচিত্রা, হ্যাঁ, উনি কিন্তু আমার মেন্টর ছিল আর কি।
বিচিত্রা সম্পাদক ছিলেন।
উনি ওনারা এইটা করতো যে ওইখানে আজকে করা হবে অপারেশনটা, ওইখানে করা হবে, এইখানে, এই ধরনের আর কি গেরিলা যুদ্ধ, একদম আরবান ওয়ারফেয়ার যেটা আর কি।
গেরিলা যুদ্ধের যেটা হয়। 30শে আগস্ট সকালবেলা বাড়িতে সবাই ছিলেন আপনারা, তোমরা সবাই ছিলে, তাই না?
আগস্ট। হ্যাঁ, সবাই, আমরা সবাই,
তুমি ছিলে, তোমার ভাই বোন,
আমরা ইনফ্যাক্ট আবুল বারাক আলভীর নামটা আসছে এখানে।
আবুল বারাক আলভী শিল্পী।
না হ্যাঁ, ওই চিত্রশিল্পী, ও ঠিক আগের দিন আসলো।
হুম হুম।
এটা আসলো হাসান ইমাম ভাই স্বাধীন বাংলা থেকে পাঠিয়েছে আলতাফ ভাইকে নিতে। আলতাফ ভাইকে বলে যে আলতাফ ভাই আপনাকে যাইতে হবে, আপনি খুব রিস্কের মধ্যে আছেন। হ্যাঁ, তো বলছে না আমি যাব না, মানে ও মানে সাংঘাতিক সাহস ছিল তার, বলছে কাজ করলে দেশে থেকেই করবো, এটা ছিল। এবং আমি কিন্তু আলতাফ ভাইরা বলছি, আলতাফ ভাই চলেন চলে যাই, কারণ এখানে ভেরি রিস্ক হয়ে গেছে। আবার আমাদের বাসা একদম রোডের পাশে, তো তখন অলরেডি মায়ের থ্রুতে ওই আর্মসটা আর কি, এক ট্রাঙ্ক আর্মস, প্রচুর আর্মস ছিল এটার ভিতরে, ওইটা মাটির তো তলে আমাদের বাড়ির পিছনে ডাম্প করা ছিল, করে রেখেছিল আলতাফ ভাই, আমার মেরো ভাই, মেও ভাই মেজদা, ইকু মামা আর নাসের ভাই, এই চারজনে মিলে রাত্রে, তখন আমি কিন্তু দেখছি পুরাটায় একদম বাড়ির পিছনে, হ্যাঁ ওই রাখলো ওইটাই। ওইটা কোনো একটা তাস খেলাতে, এটা প্রায়ই বলি সব জায়গায়, তাস খেলার একটা আড্ডাতে মুক্তিবাহিনীর যারা সারা রাত্র কর্মকাণ্ড করতো এবং দুপুর সারাদিন কোনো বাড়িতে শেলটা নিয়ে ওরা ওই তাস খেলতো, ওইখান থেকে লিক আউট হয়ে গেছে জিনিসটা, আমরা ডাউট করি আর কি। তাহলে ওরকম জানানোর কথা না। এবং পুরো জিনিসটা চেন হয়ে গেল, প্রত্যেকের বাড়ি রেড করে করে করে, এবং এর মধ্যে কিছু প্রত্যেকের বাড়িতে, হ্যাঁ যাদের বাড়ি ছিল, হ্যাঁ, কিন্তু কাউকে ঠিক মতো পায়নি আর।
আচ্ছা, শুধু একটা বাড়ি না, প্রত্যেকটা বাড়ির হলো
কিন্তু আমাদের বাড়িতে আমরা একদম পুরা জানতামই না জিনিসটা।
সবাই।
হ্যাঁ, তখন তো
আবুল বারাক আলভীর একটা ইন্টারভিউতে আমি জেনেছি যে ওরা দরজা খোলার পরে, তখন তো দরজা লাথি মারছে জোরে জোরে, দরজা আলতাফ ভাই খুলেছিলেন
হ্যাঁ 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 আলতাফ ভাই করেছিল, পিছন দিক দিয়ে ওরা ঢুকে গেল, ঢুকে গিয়ে একদম পুরা ছিল।
এবং তার
তখন শিমুলের বুকের উপরে আর্মসটা রাখে, তখন শিমুল তীব্র চিৎকার করে, শিমুল, হ্যাঁ আমার ছোটো, হ্যাঁ আমার ছোটো বোন, ওই তখন ও আমাদেরকে ওই তখন আমরা মানে মানে ড্রয়িং রুমে শুয়েছিলাম আমরা, তিন ভাই, চার ভাই, না তিন ভাই, হ্যাঁ তিন, আমি, দিনু আর খুন ভাই আর ইয়ে আবুল বারাক, এই চারজন শুয়েছিলাম আমরা।
শিমুল বিল্লাহ তোমার ছোট বোন, তুমি দিনু বিল্লাহ,
ওই তখন পিছন থেকে ঢুকে বের করে আমাদের ড্রয়িং রুম দিয়ে ওই সামনে রাখলো আর কি, নিচতলা ছিল আর কি, প্রত্যেকের হাতে বলে খালি বাড়িয়ে বলতেছে কই নেই, কই নেই মুভ করেগা, মুভ করনে সে শুট কর দিয়া যায়গা, এরকম উর্দু খুব কয় একদম না।
মানে কেউ নড়াচড়া করবে না।
হ্যাঁ, তারপরে বলে আলতাফ মাহমুদ কমন হ্যাঁ। তো অনেকক্ষণ ই করার পরে তো আলতাফ ভাই আসলো তো সামনে, বলে मैं আলতাফ মাহমুদ, চলো এই সামান কাহা হ্যায়, ওইটা সামান মানে তখন ইয়ে নিয়ে আসছিল, নিয়ন সাইনের সামাদ, ওই কিন্তু প্রত্যেকটা বাড়িতে নিয়ে নিয়ে যায় ওকে সামাদ নিয়ন সাইন, তখন কি নিয়ন সাইনের, হ্যাঁ নিয়ন সাইনের সামাদ বলে সবাই চিনতে, উনি নিয়ে আসলো।
কে? নিয়ন সাইন বলে, হ্যাঁ একটা কোম্পানি ছিল,
আমাদের বাসায় এর আগে কয়েকবার আসছি, এদের হেল্প, হ্যাঁ।
তো সেই তখন এদেরকে হেল্প করেছে
এবং সে রাজ সাক্ষী ছিল। একটা পর্যায়ে তাকে সে বেঁচে গেল, বলতে আমাকে মেরো না, আমার অনেক বাচ্চা টাচ্চা আছে, বাচ্চা আছে তো সবারই তো বাচ্চা ছিল, তো তুমি কথা বলতে গেলে কেন? এটা খুব কন্ট্রোভার্সি হয়েছে পরে জিনিসটা, যে উনি এইভাবে বাঁচলো আর সবাইকে মেরে ফেললো সব। হ্যাঁ, সবাই জাহান ইমামের ছেলের মারলো, জাহান ইমামের হাজব্যান্ডকে ধরলো, আমাদের ধরলো, সকলের ধরলো। হ্যাঁ, একে এক, হ্যাঁ ওই একটা ইতেই লিক আউট হয়ে গেল জিনিসটা, লিক প্রত্যেকের বাড়িতে রিট শুরু করলো।
প্রায় একই সময়। তো আলতাফ ভাইকে যখন বলল যে, বলে আমি আলতাফ মাহমুদ,
হ্যাঁ, তখন আলতাফ ভাইকে নিয়েই 5-6 জন নিয়ে গিয়ে এবং ওখান থেকে তাকে মারা শুরু করলো আর কি, পিঠে ওই যে বন্দুকের গুঁতো দিয়ে।
রাইফেলের ই দিয়ে বাট দিয়ে,
এবং ওই জায়গাটা পৌঁছতে পৌঁছতে যেখানে মানুষটা আছে ওইখানে বলে যে ইধার, আমরা তখন বারান্দার মধ্যে নিচে দাঁড়া করানো একদম, আমরা মুভ করতে পারতেছি না। এদিকে আম্মা মা চিৎকার করতেছে, জেনাবা চিৎকার করতেছে। তো এখন
তখন শাওন আলতাফ ভাইয়ের ছেলে, মেয়েটা তখন ছোট।
শাওন তো 3.5 বছর, 3.5 বছর বয়স, ও তো কিছু বুঝে টুঝে না। তারপরে শিমুল ছিল, শিমুল অনেক ছোট। তবে আলতা ওইদিকে খালি তীব্র চিৎকার শুনছি আমাদের বাড়ির পিছনে। হ্যাঁ, ওইখানে অনেকের ধরলো, প্রায় আমাদের 2-3 বাড়িতে প্রায় 17-18 জনকে ধরলো, ধরে উঠালো সবাই, সাথে সাথে ওই ট্রাঙ্কটা উঠানো হলো আর কি।
আচ্ছা, ট্রাঙ্কটা উদ্ধার হলো, তার মানে রিপোর্টটা তাদের কাছে ছিল, তথ্য ছিল তাদের কাছে।
হ্যাঁ, রিপোর্ট, হ্যাঁ রিপোর্ট 100% ছিল, হ্যাঁ তথ্য ছিল। তাহলে তো এরকম ষড়যন্ত্র হতে পারে না, এত এত সামান।
পরে জানা গেছে যে কারা এই ষড়যন্ত্র মানে তথ্যটা দিয়েছিল।
হ্যাঁ জানা গেছে, কিন্তু আর কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। হয়েছে জিনিসটা, কিন্তু কথা হলো যে জিনিসটা ভালো হলো না জিনিসটা।
না, সেটা সে প্রসঙ্গে আসবো আবারও একটা বিরতির পরে।
আলতা
কথা বলছি আজকের কথোপকথন অনুষ্ঠানে শিল্পী লীনু বিল্লার সঙ্গে। আবার আমরা ফিরবো আমাদের অনুষ্ঠানে একটা বিরতির পরে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবে। দেখছেন কথোপকথন, কথা বলছি শিল্পী লীনু বিল্লার সঙ্গে। তারপরে তো সবাইকে নিয়ে ধরে যাওয়া হলো, রাখা হলো কোথায়?
ধরে গেল আমাদের ওই যে এমপি হোস্টেল, এই যে প্রধানমন্ত্রীর নাখালপাড়া প্রধানমন্ত্রীর এই যে এখন drum factory, famous drum factory, ওইখানে সব পাকিস্তানিরা।
এই নাখালপাড়া ড্রাম ফ্যাক্টরির কাছে। হুম
এবং ওখানে 3টা বিল্ডিং ছিল, 1 নম্বর বিল্ডিং, 2 নম্বর বিল্ডিং, 3।
হুম
আমাদের 2 নম্বর বিল্ডিংয়ের ছোটো 4x7 একটা ই ছিল, একটা সাইজ। সেখানে আমাদের পুরো 18 জনকে ডাম্প করলো, লাথি মেরে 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 ওখানে। এবং তখন থেকেই মারা, মানে টর্চার। আলতাফ ভাইকে তো নির্মমভাবে মারা শুরু মারলো। এবং সবচেয়ে থেকে দুর্ধর্ষ এবং ভয়াবহ যে জিনিসটা আমি প্রথমে ঢুকতেই দেখলাম, সেটা হচ্ছে একটা লোক মানে ফ্লোরের মধ্যে, এরকম ফ্লোরের মধ্যে শুয়ে আছে আর গোঙ্গাইতেছে আর কি, হ্যাঁ মুঝে মত মারো, মুঝে গুলি মার দো, গুলি মার দো।
উর্দুতে।
সেটা হচ্ছে আমি বলছি হাফিজ ভাই, আলতাফ ভাইয়ের অ্যারেঞ্জার ছিল, খুব ভালো গিটার বাজাতেন এবং অ্যারেঞ্জমেন্ট করতেন পুরো মিউজিকের। হাফিজ ভাই তো খুব দুর্ধর্ষ ফ্রিডম ফাইটার ছিল, খুব বিভৎস দেখলাম আমি। ওইটা কিন্তু আমাকে এখনও আমার ওই স্মৃতিতে আমাকে খুব ধাক্কা দেয়। সেটা হলো হাফিজ ভাইয়ের দুইটা চোখ বের হয়ে গেছিলো আর কি। তার 10 মিনিট পরে তার আর কোনো শব্দ পাইনি আমি, মানে 30 তারিখেই ওনাকে মেরে ফেলছে আর কি।
এখান থেকে সেই নির্যাতনের কথা তো আমরা শুনছি বা শুনবো আরও, সেখান থেকে আলতাফ ভাইকে ছাড়া হলো না আর, কিন্তু তোমাদেরকে ছেড়ে দেওয়া হলো।
না, হ্যাঁ, আলতাফ ভাইকে ছাড়ার কারণটা না করার কারণটা হচ্ছে রুশ বিপ্লব জন্য আলতাফ ভাইকে একটা গান করতে হবে, গানটা লিখবে শহীদুল্লাহ কায়সার।
হুম হুম
বাসায় একদিন আসলো, আলতাফ ভাইকে পাইনি, উনি খুব রাগ করলো। তারপর আমার একটা গান দিয়ে গেল, আমরা পূবে পশ্চিমে আকাশে বিদ্যুতে উত্তর, আমরা পূবে পশ্চিমে আকাশে বিদ্যুতে, উত্তর দক্ষিণে হাসিতে সঙ্গীতে, নদীর কলতানে আমরা, সাগরের গর্জন চলিয়া বিরাম, অগ্নি অক্ষরে লিখি মোদের নাম।
বেশ শুনি দেখে একটু।
লাস্ট গানের,
হ্যাঁ, এটা তো গণসঙ্গীত হিসেবে অসম্ভব জনপ্রিয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই গানটা ওই, এটা আলতাফ ভাইয়ের সুর।
এটা আলতাফ মাহমুদের সুর, শহীদুল্লাহ কায়সারের,
এবং ওইখানে লাস্টে একটা কথা আছে, আমি মানুষের ভাই স্পার্টাকাস, আমি মানুষের ভাই স্পার্টাকাস, এই গানটা শেষটা হয় এইভাবে। এবং তার আলতাফ ভাইয়ের যে চরিত্রটা, সেটা উনি কিন্তু স্পার্টাকাস ছিলেন। আলতাফ ভাই কিন্তু সেই জিনিসটাই করছে, কারণ উনি দেখলেন যে আমাদের পুরো পরিবারটাকে বাঁচাতে হবে। উনি কিন্তু স্বেচ্ছায় কিন্তু এই জিনিসটা উনি স্বীকার করে গেছেন, না এই জিনিসটা আমি জানি, ওনাদের কিছু, হ্যাঁ ওরা কিছু জানে না।
ওরা কেউ জানে না। কিন্তু তোমাদের উপর তো অত্যাচার হয়েছিল।
প্রচুর হাতটা হাত একদম, দিনুর তো কান এখনও ঠিক হয়নি, হ্যাঁ, আর বড় ভাই তো চলেই গেল, তার সারাদিন সারা জীবনের ব্যথা নিয়েই চলিয়ে গেল।
শিল্পী আবুল বারেক আলভীর তো হাত বিধ্বস্ত হয়ে গেছিল। দীনু বিল্লার কান এখনো ঠিক হয়নি। হুম,
তা আমার একটা জিনিস, আমি এরকম রোগা পাতলা ছিলাম, আমাকে খুব খুব ইয়ে বলে হারে মেরেছে খুব। আমি একটা ক্যাপ্টেনকে চিনে ফেলছিলাম যেদিনকে লাস্ট দিয়ে, যেদিনকে ইজলাস ফাইনাল জাজমেন্টের দিয়ে, এরকম বিরাট ফ্লোরের মধ্যে ওরা ক্যাপ্টেন বসে আছে, মেজর বসে আছে আর কর্নেল বসে আছে, ওরা জাজমেন্ট করতেছে। একটা ক্যাপ্টেনটাকে আমি চিনে ফেলছিলাম, ওটা ওই যে ছোট একটা চাকু, ওইটা ঘুরতো আর কি এরকম চাবির মধ্যে, এবং ওইটা ওই আমি ওরা টেলিভিশনে দেখেছি। আমি টেলিভিশনে প্রায় গান শুনতে যেতাম। আমার টেলিভিশনে তো আমি তখন একটা অ্যাসাইনমেন্ট নিয়েছিলাম আমি, পাকিস্তানি PTC, Pakistan television, ডিএটির নিচে যেটা ছিল, হ্যাঁ অল পাকিস্তানি, আমাদের জাস্ট বিচার করতেছে আর কি।
পাকিস্তানি। হুম, না না, ক্যাপ্টেনটা পাকিস্তানি ছিল।
এবং ওইখানে ওই যে কি মানে আরও অনেক মুক্তিযোদ্ধা ছিল এবং ওইখানে জুয়েল টুয়েল সবাই ছিল। হ্যাঁ, ক্রিকেটার জুয়েল, ও তো আমাদের সাথে ছিল।
মানে ক্রিকেটার জুয়েল। হুম
অর্থাৎ 3টা আঙ্গুল ইনজিউর্ড ছিল, যার জন্য ওর জীবনের কাল হয়ে গেল, বাঁচতে পারলো না। তার 2 দিন আগেই তো একটা অপারেশন করে গিয়ে ওই যে সিদ্ধিরগঞ্জে ওই ইনজিউর্ড হয়ে গেল আঙ্গুল। যাই হোক, আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ওই তখন একটা করে ফ্রিডম ফাইটার ধরে আর ওদের পছন্দ হয় না, ওই আঙ্গুল ঢুকাই দেয়, চাকু নখের ভিতরে ঢুকে দিয়ে কথা বাই করে। তো এরকম দেখতে দেখতে দেখলাম যে আমি ওরে চিনে ফেলছি এইটারকে, যে আমাকে বাঁচাইতে হবে এদের। তখন আমি, কেউ যায় না ভয়, কিন্তু আমি সামনে গিয়ে যখন দাঁড়িয়েছে আমার ডাক দিল এদারা, আমার ডাক এদারা। তো আমি, আমাকে যখন এরকম কর্কশভাবে ডাক দিচ্ছে তখন আমি কিন্তু ওকে টার্গেট করে ফেলছি। আমি বলছি আমি তোমাকে তো চিনি, কিন্তু कैसे कैसे বলতেছে যে হাম তুমকো দেখা হয় পিটি মে উধার আপ যায়া করতে थे। হ্যাঁ হ্যাঁ বলেই কর্নেলের দিকে তাকাচ্ছে, মেজের দিকে তাকাচ্ছে। তো কর্নেল ওকে ইশারা করলো যে পুছা করো, পুছা করো।
হুম
হ্যাঁ, তো আমার বললো যে তুম ক্যা করতে হো উধার? আমি বলছি আমি ফানকার হ্যাঁ। এই কথা স্ট্রেট বলছি, ফানকার, ফানকার মানে শিল্পী।
কি?
হ্যাঁ, তো ফানকার ক্যা ফানকারি করতে হো আমাকে বলে।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি তবলা ভি বাজাতা হ্যাঁ পর গানাও গাতা হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, কয়ে আবার তাকায় ইসের দিকে, কর্নেলের দিকে, বলে ঠিক আছে। তো আমার এরকম একটা টুল ছিল, লাথি মেরে আমার সময় দিকে দিয়ে বলে এদের তবলা ভি বাজা আর গানা ভি গা, আমাকে বলে। তো আমি মেহেদী হাসানের গান খুব ভালো গাইতাম কিন্তু তখন, এক নই মোর পে এই গানটা গা, লে আয়ে কালা কো মুঝে দিল মে জো মাঙ্গি ওহি মিল গয়ে সৌগাত মুঝে এক নই মোর।
গাও তো, গাও তো একটু শুনি।
ও তো গান শুনে একদম চোখ ই হয়ে গেছে, কারণ তখন গলা আমার আরও আরও অনেক মানে সাংঘাতিক টিউন ভয়েস ছিল। এবং
মানে টিউন ভয়েস ছিল নাকি বলবো যে এত অত্যাচারের পরেও তুমি চেয়েছিলে যে কনভিন্স করার জন্য, ইমপ্রেস করার জন্য।
আমি গাইছি, আমি ওটা আমি তখনই আমার কাছে এই কথা মনে হয়েছে যে আমাকে বাঁচতে হবে এবং বাঁচাতে হবে। আমার সুর কেমনে জানে বেরোলো আমি বলতে পারবো না। তখন বলে যে হ্যাঁ হ্যাঁ সেইতে গাতে হতুম আমারে বলে, বলে কর্নেলের দিকে তাকাইছে, তাকালে পরে তো কী জিনিস বললো, কর্নেল একটা পকেট থেকে একটা আরবি লক্ষ্য বের করলো, ওখানে রাখলো টেবিলের উপরে, বলে এদারাও এদার, বলে ছো এখান থেকে ছুঁয়ে বলবা তোরা এখন থেকে মুক্তিবাহিনী দেখলে আমাদের বলে দিবি, তারপর বলবে যে আবার কোথাও খোঁজ পেলে আমাদের জানাবি। 6 জন সেন্ট্রি আসলো, এরা আমাদের, আমরা মনে হচ্ছে আমাদের রাস্তা একবার তো শ্যুট করবে আর কি, কিন্তু দেখলাম যে না, ওই হামাগুড়ি দিয়ে আসতে আসতে ওই যে এই পর্যন্ত আসলাম। আমি তখন কর্নেলরে বললাম যে, যখন বলে যে ঠিক আছে ছোড় দাও, তখন আমি বললাম যে মেরে জিজাজি কো ছোড় দিজিয়ে, বাদ মে ছোড় দেঙ্গে, এই কথাটা বললো আর কি। তো এই কথা। তারপরে আলতাফ ভাইয়ের কাছে ওই খনু ভাই কথা বললো যে আমরা যাচ্ছি, আপনার জন্য আমরা চেষ্টা করবো, আমরা বের করে নিয়ে আসবো, ওই আর কি শেষ। আমার জন্য চেষ্টা করতে হবে না, তোমরা শাওনকে একটু দেখো আর কি। That was ওইটাই আর কি জাস্ট শেষ কথা।
শেষ কথা ছিল তার শাওনকে দেখে রাখার জন্য না।
আমরা একটা বিরতিতে যাব, বিরতির পর আবার কথা বলবো।
আচ্ছা,
প্রিয় দর্শক, দেখছেন আমাদের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। কথা বলছি শিল্পী নীলু বিল্লার সঙ্গে। আবার কথা বলবো তার সঙ্গে বিরতির পরে, থাকবেন আমাদের সঙ্গে। ফিরছি আবার আমাদের অনুষ্ঠানে, দেখছেন কথোপকথন। কথা বলছি শিল্পী লীনু বিল্লার সঙ্গে। লীনু, এতক্ষণ যে কথাগুলো আমরা বলেছি তাতে শুধু হৃদয় ভারাক্রান্ত হচ্ছে তাই নয়, আমি বলবো যে ঘৃণা জাগছে সেই দিনকার সেই নরপশুদের বিরুদ্ধে।
হুম হুম ঘৃণা আমার, হ্যাঁ
একটা ঘৃণা বলতে যা বললেও কম বলা হবে, সেটা বাদ দিই।
হ্যাঁ
আমরা মনে হয় স্বাধীনতার পরে যে আলো এলো, যে লাল সবুজ কাপড়টা তুমি আজকে পরেছো, এই লাল সবুজের যে প্রতীকটা আমাদের পতাকা এবং আমাদের মুক্তি, তুমি সঙ্গীতে ঢুকে গেলে পুরোপুরি, রেডিওতে
হুম হুম হ্যাঁ, রেডিওতে আমি প্রডিউসার, তারপর প্রোগ্রাম অর্গানাইজার, এই হ্যাঁ
চাকরি করলে এবং গান নিয়েই থাকলে।
হুম হুম
ওই সময় অনেকের সাথে তুমি একসাথে গান করেছো বা অনেক সুন্দর সুন্দর গান করেছো, অনেকের মুখে মুখে ফিরতো তখন তোমার গান, মানে তোমাকে চিনতো না কিন্তু তোমার গান রেডিওতে শুনে সে গানগুলো অনেকের মুখে মুখে ফিরতো।
হুম হুম হ্যাঁ হতে, হ্যাঁ হ্যাঁ।
এরকম প্রথম কোন গানটাকে তুমি সবাই
আমি প্রথম গাইলাম ও আমার বাংলা মাতোর, এটা আমার জীবনের প্রথম গান, আলাউদ্দিন আলীর প্রথম সুর এবং আবুল ওমর মোহাম্মদ ফখরুদ্দিনের প্রথম লেখা।
শুনি না,
ও আমার বাংলা মাতোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে, ও আমার বাংলা মা।
বা এটা পরবর্তীতে রেকর্ড করেছে
হ্যাঁ, ওটা রেডি, ওইটা আমি বলি, এই গানটার একটা ব্যাপার হয়েছে। এই গানটা যখন আমি কিন্তু প্রথমে গাই, এটা 1972 10th March, একদিন সকালবেলা 17 কি 18 তারিখে দেখলাম ঝাঁকড়া চুল, হ্যাঁ ডিসেম্বর 71-এ।
ডিসেম্বর মাসে।
তখন আমরা ওইখানেই ই করতাম, সবাই ওখানে জড়িত হতাম, কে কে মারা গেল, কি খবর, ওই পার থেকে কারা আসতেছে, সব ওইখানেই আমরা জানতাম আর কি। একদিন দেখলাম, ওই দেখলাম একটা তার একটা ই ছিল, একটা ঝোলা, দৌড়ে আসতেছে ফখরুদ্দিন ভাই, ভাই সাহেব ডাক, আমাকে সবসময় ভাই সাহেব ডাকতো। কোলাকুলি হলো, কান্নাকাটি হলো, আমার পাশে দাঁড়ানো ছিল আলাউদ্দিন আলী। এই গানের মানে সৃষ্টিটা কীভাবে হয়, তখন আমার বলল, কান্নাকাটি করে বড় যা সব খবর জানি ভাই সাহেব, আলতাফ ভাই নাই, ইয়ে নাই। তো বলে আপনার জন্য তো আমি এই 9 মাসে, এর আগের থেকে প্ল্যান করা ছিল গানটা লিখেছি আর কি, মানে ও আমার বাংলা মাতোর, আপনি গাইবেন এটা। এটা ইচ্ছা, আমার ইচ্ছা ছিল আলতাফ ভাই দিয়া করানো, আলতাফ ভাই তো নাই, তো পাশে দাঁড়ানো ছিল। আমি তখন আমারে ওই যে এটা বের করে দিল গানের, ওই যে কি বলে নোটবুকটা।
হুম।
তো ওখানে দেখলাম এই গানটা দেখার পরে আমার চোখ মাথায় উঠে গেছে।
এটা তো গেল দেশের গান বলা যেত না, গানটা রেকর্ড করেছে পরে
দেশের গান। হ্যাঁ হ্যাঁ, এটা রেকর্ড করার পরে এটা আমাকে, এটা ঘটনা হয়েছে, এটা সেটা হচ্ছে আলাউদ্দিন আলী আমাকে রিকোয়েস্ট করলো যে এই গানটা আমি একটা ছবি পাইছি, এক ঝাঁক বলাকা, এক ঝাঁক বলাকা ছবি, মিউজিক ডাইরেকশন পেয়েছে।
ছবি পাইছে, মানে ছবির মিউজিক ডিরেকশনের কাজ পেয়েছে।
হ্যাঁ, তুই কি গানটা তুই দিবি? আমাকে কেন দিব না, আমি গাইবে কে? হ্যাঁ, সাবিনা ইসমাইলকে ডেফিনেটলি ওকে দিয়ে গাওয়া। তখন সাবিনা ইসমাইল দিয়ে গানটা করানো হয় এক ঝাঁক বলাকার জন্য।
তোমার অনেক রোমান্টিক গান আছে, গীতি কেমন আছো?
হ্যাঁ, গীতি কেমন আছে, এটা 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 এটাও এটা একটা প্রেক্ষাপট আছে এটার। সেটা হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুলের জীবনের প্রথম গান, এবং এই গানটা নিয়ে আমি একবার টেলিভিশনে ইন্ট্রোডিউস করি আর কি।
হুম। এবং তুমি পরবর্তীতে গীতিকে বিয়ে করো।
হ্যাঁ, আমার একটা মেইন নাম দরকার ছিল, তা ইয়েরে বললাম যে
হ্যাঁ। হুম। তখন তুমি জানতে, তুমি গীতিকে চিনতে না?
না, আমি চিনতাম যে আমাদের সাথে একটা বোঝাপড়া হচ্ছে আর কি। হ্যাঁ, এবং গীতি আমার খুব একটু অন্য ধরনের, তো আমি তখন বললাম যে তোমার নামটা কিন্তু ইউজ করতে পারি? বলে ডেফিনেটলি তুমি করতে পারো, আপনি করতে পারেন আর কি।
এবং গীতির পরিবারও তো খুব নাম করা পরিবার না, গাজী শাহাবুদ্দিন সাহেবের পরিবার, তার বোন গীতি। রোমান্টিক গান আরো বলো না, তোমার অনেক অনেক ভালো।
আর আছে ওই যে কেন দেরি করে এলে বন্ধু, ভুল বুঝে দূরে ছিলে বন্ধু, সানাইয়ের সুর কবে বেজে বেজে হয়ে গেছে শান্ত।
ভুল বুঝে।
এই গানটা শিবরঞ্জন রাগের উপরে করা।
হুম।
এই গানটাকে তো আহমেদ ইমতিয়াজ বুলবুলের জীবনের 2 নম্বর গান, ফার্স্ট, সেকেন্ড আর 3 নম্বর যা গান যেটা করি, অন্তর আমার করলাম নঙ্গর কোন সে বন্দরে, এই গানটাও কিন্তু আমার প্রথম করা।
অন্তর আমার।
করলাম নঙ্গর কোন সে বন্দরে, হে আমি খুঁজে পাবো কি আমার প্রাণ বন্ধুরে। এই গানটা যখন আমি করি,
এগুলো সব ৭-এর দশকে, মানে ৭০-এর দশকে, 70, ৭০-এর দশকে এই গানগুলো তো মানুষের মুখে মুখে ছুটত।
না এটা হলো 77-এর গান, অনেকটা
আমি শুনেছি যে গান গাচ্ছে কিন্তু গানের শিল্পীর নাম বলতে পারছে না, কারণ তখন তো এরকম টেলিভিশন ছিল না, তখন তো রেডিওতে শুনতো।
না হচ্ছে না,
আচ্ছা, একটা জিনিস খুব সেটা তুলতে চাই, সেটা হচ্ছে যে এই আলতাফ মাহমুদের স্বীকৃতি তেমনভাবে আমি মনে করি না যে এখন পর্যন্ত হয়েছে।
হয়নি,
একুশের গানের সুরকার হিসেবে গাফফার ভাইয়ের সাথে আলতাফ ভাইয়ের নামটা আসে, কিন্তু পরবর্তীতে আমরা অনেক অবহেলা দেখেছি।
অবহেলা, খুবই অবহেলা ছিল।
আলতাফ মাহমুদের নামে স্কুল হয়েছে, একাডেমি হয়েছে, তার জন্য জায়গা দেওয়া হয়েছে, সেই জায়গাটাও থেকেও তোমাদেরকে উচ্ছেদ করা হয়েছে।
হ্যাঁ, উচ্ছেদ করা হয়েছে একশো।
এগুলোকে কিভাবে দেখো?
এটা তো পট পরিবর্তনের জন্য হয়েছে। এটা স্বাধীনতার বিরোধীরা চলে আসছিল ক্ষমতায়। হ্যাঁ,
তাই বলে কি একদম স্বাধীনতা মানে মুক্তিযুদ্ধকে?
ওরা এগুলো কোনোই ই করে না, স্বাধীনতার বিপক্ষের লোক তারা কিন্তু দুইটা জিনিসকে ওরা ই করে, যেমন ৭১ আর ETV.
এই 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 দুইটাকে ই করে খুব, মানে এরাই হচ্ছে এরা।
মানে ৭১কে তারা ঘৃণা করে, একই সাথে ৭১কে যারা ধারণ করে, মানে ETV সহ আরও যারা আছে তাদেরকে ঘৃণা করে।
হ্যাঁ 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 এই ইয়েস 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 হ্যাঁ হ্যাঁ, Ekushey TV, একুশে আর ৭১, এই দুইটা সংখ্যা যে আছে এরা খুব জিনিসটাকে ই করে, মানে পছন্দ করে না।
হ্যাঁ, কিন্তু তারপরেও তো মানুষ বেঁচে থাকে লিনু, সেটা তোমাকে স্বীকার করতেই হবে।
হ্যাঁ অবশ্যই,
এদেশের মানুষ কিন্তু তলানিতে গিয়েও আবার উঠে দাঁড়ায়, রুখে দাঁড়ায়, মাথা উঁচু করে দাঁড়ায়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটাই তো আমরা করতে চাইছি এখনো। আমরা যতদিন বেঁচে থাকবো আমরা কিন্তু জিনিসটা করে যাব।
তোমাকে আমাদের মাঝে পেয়ে আমরা খুব খুশি হয়েছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি।
আমারও খুব ভালো লাগলো, অ্যাটলিস্ট তোমার সাথে কথা বলছি আমি, এটা দারুণ ব্যাপার হয়েছে আমার আজকে।
তুমি আমার অনেক ক্ষেত্রে গুরু তো। প্রিয় দর্শক, শেষ করছি আজকের কথোপকথন, যেটা শিল্পী লীনু বিল্লাহ বলছিলেন, মুক্তিযুদ্ধের চেতনার উপর আঘাত আসে, এসেছে, আসবেও হয়তো, কিন্তু এদেশের মানুষ কখনো পরাজয় মানবে না। পরাজয় মানা এদেশের মানুষের রক্তে নেই। বাঙালি কখনো পরাজয় মানেনি, মানে না, মানবেও না। ভালো থাকবেন।